বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। RSC Property পরিবার আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে যে জায়গাগুলো দেখাচ্ছি ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ। এখানে হিউজ পরিমাণ জায়গা রয়েছে, অনেক বড় প্লট। এই প্লট থেকে আপনি চাইলে কাঠা হিসাব করে নিতে পারবেন, তিন কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা। এটির অবস্থান হচ্ছে চট্টগ্রাম হালিশহর। চট্টগ্রাম হালিশহরে এই বিশাল জায়গাটির অবস্থান। পুরো প্লটটি বিক্রি করা হবে। আপনারা চাইলে পুরোটাও কিনতে পারবেন, আবার চাইলে তিন কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা এভাবে করেও কিনতে পারবেন। চট্টগ্রাম হালিশহর, হালিশহর B block, B block A block এর আশেপাশে এই জায়গাটির অবস্থান। এই জায়গাটির অবস্থান বি ব্লক এ ব্লক এর আশেপাশে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জায়গা জমির সন্ধান দিয়ে আপনাদের সাহায্য সহযোগিতা করে আসছে দীর্ঘ অনেক বছর যাবৎ। এই জায়গাটিতে আপনি চাইলে হাই রাইজ বিল্ডিং করতে পারবেন। আশেপাশে রয়েছে, এ দেখেন আশেপাশে রয়েছে অনেক বিল্ডিং, অনেক হাই রাইজ বিল্ডিং রয়েছে আশেপাশে। আপনারা চাইলে এখানে পুরো জায়গাটি নিতে চাইলে পুরো জায়গাটি নিতে পারবেন মিল ফ্যাক্টরি করার জন্য। সামনে রয়েছে বারো ফিট প্লাস রাস্তা। এই পুরো পুরো রাস্তার এই অংশটা হচ্ছে যে কি বারো ফিট রাস্তা গেট পর্যন্ত, গেট পর্যন্ত বারো ফিট রাস্তা। এর সামনে রয়েছে বারো ফিট রাস্তা, এর সামনে রয়েছে বিশ ফিট রাস্তা। অনায়াসে এখানে চাইলে মিল ফ্যাক্টরি, কারখানা কিংবা বসতি করতে পারবেন। কাঠাপ্রতি দাম কাঠাপ্রতি দাম সাঁইত্রিশ লক্ষ টাকা। কাঠাপ্রতি দাম সাঁইত্রিশ লক্ষ টাকা করে পার কাঠা। সর্বনিম্ন তিন কাঠা করে বিক্রি করা হবে। সর্বনিম্ন তিন কাঠা করে বিক্রি করা হবে। দ্রুত যোগাযোগ করুন। এই জায়গাটা কিনতে চাইলে চট্টগ্রাম অলঙ্কার RSC প্রপার্টির অলঙ্কার অফিস কিংবা চৌমুহনী অফিসে যোগাযোগ করুন। আমাদের নতুন অফিস হচ্ছে হানিমুন টাওয়ার, অলঙ্কারের পাশেই, অলঙ্কার এবং সিটি মার্কেট রোডেই নতুন অফিস হানিমুন টাওয়ার। হানিমুন টাওয়ারের অধীনে কিংবা অলঙ্কার অফিসের আন্ডারে অথবা চৌমুহনীর আন্ডারে আপনি চাইলে এই জায়গাটি কিনতে পারবেন। এই জায়গাটির মূল্য প্রতি কাঠা সাঁইত্রিশ লাখ টাকা করে, প্রতি কাঠা সাঁইত্রিশ লাখ টাকা করে। উপরে দেওয়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন বিস্তারিত জানতে এবং কিনতে। ধন্যবাদ, ভালো থাকবেন। R S C property Facebook page, R S C প্রপার্টির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও আপডেট পেতে। আমরা চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন নিষ্কণ্টক নির্ভেজাল জায়গাগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।